হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দেখো আমি চলে এসেছি দীঘা জগন্নাথ ধামে। তো এটা হচ্ছে জগন্নাথ ধামে যাওয়ার রাস্তা। তো আজকে খুব রোদের তেজ হয়েছে, তাই আমরা সাইডে ছাওয়াতে দাঁড়িয়ে গেলাম। খুবই গরম লাগছে, আমি আমার ছেলে পুরো ঘেমে গেছি। মন্দিরে ঢোকার কিছু নিয়ম রয়েছে। সাইডে রুম রয়েছে, জুতো ব্যাগ রেখে মন্দিরে ঢুকতে হবে। চলো বন্ধুরা, দেখো ঢোকার গেটের সামনে সিকিউরিটি চেকপোস্ট রয়েছে। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, চলো ভিতরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মন্দিরের পরিবেশটা কত সুন্দর, আমি দেখেই খুব খুশি হয়েছি। কতটা বড় এরিয়া ঘিরে মন্দিরটা হয়েছে দেখো বন্ধুরা। এদিকে সবুজ ঘাসের মাঠ রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। ওই যে গেটটা দেখছো বন্ধুরা, ওই দিক দিয়ে আমরা ঢুকেছি। ওই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো আজকে রোদের এত তেজ হয়েছে, দাঁড়ানো যাচ্ছে না, তো চলো গাছের ছাওয়াতে গিয়ে দাঁড়াই একটু। এই যে আমার ছেলে আমার আগে ছুটতে চলে গেল। গাছের নিচে ওই যে ছোট ছোট ফুল গাছগুলো খুবই সুন্দর হয়েছে, আমাকে দেখে তো খুবই সুন্দর লাগছে। তো আমি গাছে হাত দিতেই সিকিউরিটি এসে আমাকে নিষেধ করলো। ওই যে ঠাকুরমশাই চলে যাচ্ছেন পুজোতে। বন্ধুরা আমি দুঃখিত, জগন্নাথ দেবের দর্শন করাতে পারলাম না, কারণ ওইখানে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেই জন্য বাইক থেকে তোমাদের মন্দিরটা দেখালাম। বন্ধুরা এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।